আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা খামার করতে চাই, ডেয়ারি খামার, অল্প পুঁজি দিয়ে কিভাবে খামার করবেন, আমার অল্প টাকা আছে, আমি কিভাবে খামার করতে পারবো ডেয়ারি খামার? আসলে আমি পরামর্শ দিতে পারি, অল্প পুঁজি দিয়ে যদি খামার করতে চান তাহলে আপনি বিশ লিটারের গাভী ক্রয় করতে পারেন বাছুর শুদ্ধ। সেটা আপনার খামারের জন্য অনেক ভালো হবে। একটা গাভী তাও তিন লাখ, মনে হয় তিন লাখ টাকা নিতে পারে, বেশি একটু বেশি নিতে পারে, একটু কমও হতে পারে, সঠিক বলতে পারবো না, কিন্তু এই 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 ধারণা দিতে পারি। অল্প পুঁজি নিয়ে একটা গাভী দিয়ে আপনি শুরু করতে পারেন, একটা সাথে একটা বাছুরও থাকবে, কিন্তু আপনি যেদিনকে গাভী ক্রয় করে নিয়ে আসবেন ওই দিন থেকে আপনি দুধ বিক্রয় করা শুরু করতে পারবেন। আরেকটা কথা হলো যে শেড তৈরি করতে গেলে ভাই, শেড তৈরি করতে গেলে আপনি একটা কাজ করতে পারেন যে আপনার বাড়ির সাথে আপনার যদি চালা দেওয়ার মতো জায়গা থাকে, উপরে টিন শেড একটু উঁচু থাকবে, একটা ফ্যান সিস্টেম করতে পারেন বা ড্রাম ক্রয় করতে পারেন। আপনি ড্রাম কেটে পাঁচশো টাকা নেয়, ড্রাম একটা কাটলে দুটো নান্দা হয়ে যাচ্ছে। এভাবে করেও আপনি খামার তৈরি অল্প পুঁজি দিয়ে তৈরি করতে পারেন। আর একটা কথা বলবো যে খামারের আপনি ফ্লোর পাকা করবেন কি কাঁচা রাখবেন, তারপরে আপনি ইট বসায় দেবেন, দিয়ে ইট বসায় দিয়ে আপনি একটা ফ্লোর ম্যাট কিনে দিলেন, ওর পরে গাভীটা থাকলো। কিন্তু ভাই এইভাবে অল্প পুঁজি দিয়ে এইভাবে করা যায়, কিন্তু তার পরিচর্যা অবশ্যই গ্রহণ করতে হবে আপনাকে, তারপরে অভিজ্ঞতা অর্জন করতে হবে। একটা গাভী বানা লালন পালন করতে গেলে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে। যারা অল্প পুঁজি দিয়ে শুরু করতে চায় আমি এভাবে করতে এভাবে বলতে পারি। আর একটু অল্প জমিতে বাড়ির পাশে ঘাস লাগালেন, তাতে আপনার হয়ে যাবে। তারপর আর একটা কথা হলো যে আপনি যখন একটা দিয়ে শুরু করলেন, ডে বাই ডে আপনার উন্নতি হবে, তখন আপনি ভেবে চিন্তে দেখবেন যে গাভীর সংখ্যা আমি বাড়াবো কি রাখবো না, এইটা আমি রেখে পরবর্তীতে বিক্রয় করে দেব। অন্য আর একটা কথা বলি আপনাদেরকে ভাই, গাভী ক্রয় করার ক্ষেত্রে আপনি নিজের চোখে না দেখলে কোনো দিন কোনো গাভী ক্রয় করতে করবেন না। আপনাকে বারবার অন্য ভিডিওতেও বলেছি, এতেও বলছি যে দুধ দহন করে আপনি গাভী ক্রয় করবেন। কারোর কথা শুনে আপনার যে মার পেটের ভাই বা আপনার আত্মীয় বলতেছি এর এত লিটার দুধ হয়, কোনো দিন মানবেন না। সে জায়গায় যাবেন, তিন বেলা দুধ দহন করবেন, করার পরে পরের দিন সকাল বা বিকেল দুধ দহন করে দেখবেন ওইটাই আপনার মেন দুধ। এবং আর একটা কথাই বলবো, বাছুর হওয়ার একুশ দিন পরে থেকে আপনি সঠিক দুধ পাবেন ওই গাভীটার। পনেরো থেকে বি একুশ দিনের ভিতরে আপনি সঠিক দুধ পাওয়া পেতে পারেন এবং ওই সময় আপনি গাভী ক্রয় করলে ওইটাই সবচেয়ে ভালো হয়। আর একটা কথা হলো যে গাভী ক্রয়ের ক্ষেত্রে কোনোদিন প্রেগনেন্ট গাভী ক্রয় করবেন না, অনেক ঝুঁকি থাকে প্রেগনেন্ট গাভীতে। কীরকম যানবাহনের ক্ষেত্রে আপনার যখন গাভী বাড়িতে নিয়ে আসতেছে কোনো সমস্যা হতে পারে, বা বাছুর জন্ম হওয়ার সময় বাছুর হওয়ার সময়ও সমস্যা হতে পারে। এই জন্য বলবো যে আপনি একুশ দিনের মাথার মাথায় যে গাভী বাচ্চা দিয়েছে একুশ দিনের মাথায় সেই গাভী ক্রয় করতে পারেন ভাই। এটি আমি পরামর্শ দিতে পারি আপনাদেরকে, কারণ আপনারা সঠিক পরামর্শ পান এটাই আমি চাই। এই কথাই আপনাদেরকে বলছি আমি, সবসময় এই কথাটা মনে রাখবেন। আর ঘাস আপনাকে অবশ্যই দিতে হবে একটা গাভীকে, একটা পালন করেন না কেন আর দশটা করেন না কেন, এক গাভী গাভীকে ঘাস অবশ্যই দেওয়া লাগবে আপনাকে। আর একটা শেড তৈরি করতে গেলে আপনার বেশি জায়গা লাগে না ভাই, আট ফুট বাই পাঁচ ফুট এরকমই, আট আট ফিট বাই পাঁচ ফিট এরকমই জায়গা লাগে। গ্রামগঞ্জে এরকম জায়গা অনেকেই থাকে, শহর এলাকার কথা বাদ দিচ্ছি, আমরা যারা গ্রামে থাকি তাদের জন্য এরকম জায়গা অনেকেই পড়ে থাকে। আপনার ঘরের সাথে একটা চাল দিয়ে, এক সামনে সিমেন্টের খুঁটি দিয়ে আপনি একটা শেড তৈরি করতে পারেন। নান্দা কুড়াই করার দরকার নেই, আপনি পাঁচশো টাকা দিয়ে একটা ড্রাম কেটে নিয়ে আসেন, দুটো নান্দা হয়ে যাবে। এভাবে অল্প পুঁজি দিয়ে আপনি খামার করতে অবশ্যই পারবেন, কিন্তু আপনার অভিজ্ঞতাটা অবশ্যই মেন জিনিস। অভিজ্ঞতা না থাকলে কোনোদিন সাকসেস হওয়া যায় না ভাই। এই জন্য বলবো অভিজ্ঞতা অবশ্যই অর্জন করা দরকার আছে। কোনো খামারে গেলেন, কিছু ট্রেনিং গ্রহণ করলেন, লালন পালন করলেন, কোনো ডাক্তারের নাম্বার রাখলেন, কোনো সমস্যা হলে তাদের সাথে যোগাযোগ করে সব কিছু ট্রিটমেন্টের ব্যবস্থা করলেন। এভাবে করে আপনি অল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে পারেন এবং সেটা ডে বাই ডে আপনার অবশ্যই উন্নতি হবে। ডেয়ারি খামারে ডে বাই ডে আপনি উন্নতি করতে পারবেন এবং যেদিনকে গাভী ক্রয় করে নিয়ে আসতে পারবেন ওই দিন থেকে আপনি টাকা পেতে শুরু করবেন, কেননা দুধ বিক্রয় করলে আপনি টাকা পাবেন। এই জন্য বলবো যে আপনি বকনা বাছুরতে এত লং টাইম সময় না করে আপনি গাভী ক্রয় করে খামার শুরু করতে পারেন। বকনাতে আপনার অনেক সময় লাগে, এই জন্য বলবো গাভী দিয়ে খামার শুরু করলে অনেক লাভবান হওয়া যায়। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।